সংসারে যখন কোনো সমস্যা হয় সেদিন তো সারাদিনই সমস্যা তৈরি হয়ে যায়। পানি ছাড়া আসলে সংসারের কাজ কিভাবে হয়, এত বড় ভুল করে ফেললাম, কি হয়েছিল, কি কি করলাম সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। তো প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠে আমার বেলকনিতে চলে এসেছি একটু গাছগুলোকে সুন্দর করে পানি দিতে। তো বেলকনিতে আসলে এই সময়টা আসলে মনটা একদম ভরে যায়। আমার শখের বেলকনিতে বাগান বিলাসের ফুলগুলো কত সুন্দর করে পড়ে আছে। তো ভাবলাম যে ফুলগুলোকে একটু আমার ঝুড়িতে রেখে রুমে রেখে দিব, যেহেতু শখের গাছ, সবারই কিন্তু বাগান বিলাসের গাছটা অনেক বেশি শখের। তো সুন্দর একটা ঝুড়িতে আমি ফুলগুলো সুন্দর করে উঠিয়ে নিলাম। তো ভাবছিলাম যে ফুলগুলো দেখতে যেহেতু গোলাপি কালার, আমার খুবই ভালো লাগে বাগান বিলাসের এই ফুলের কালারটা, তাই তো বেড সাইড টেবিলের পাশেই রেখে দিলাম। তো আজকে আসলে কাজ করতে করতে কি সমস্যায় পড়েছিলাম, কি হয়েছিল একটু পরে কিন্তু শেয়ার করব। তো বাইরে এই মিনি কুকারটা রাখা ছিল, তাই তো আমি একটু উঠিয়ে রাখলাম। তো বেশ কয়েকদিন ধরে আসলে ভাবছিলাম যে এই যে আমার অল ক্যাবিনেটটাকে একটু সুন্দর করে গুছাবো, সাজাবো, কিন্তু সময়ই হয়ে উঠতেছে না আসলে। মানে সারাটা দিন আসলে এদিক ওদিক সংসারে কাজ করতে করতে চলে যায়। একা বাসায় একা হাতে আসলে সংসারটা গুছিয়ে রাখতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। বিশেষ করে যেদিন আসলে ঘরের সব ফার্নিচার থেকে শুরু করে সবকিছু মোছা হয়, মোছামুছির কাজ করা হয়, সেদিন আসলে দুপুরে রান্না করতেই যেতে ইচ্ছা করে না, আর গেলেও অনেক বেশি দেরি হয়ে যায়। তো এই তো আমি ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আমরা যেহেতু দুজন ফ্যামিলিতে আছি, মানে বড় আমি আর আমার হাজবেন্ড, আমার বাচ্চা তো ছোট, এর জন্য কিন্তু আমাদের ছোট্ট একটা ডাইনিং টেবিল, টুনাটুনির সংসারের ছোট্ট ডাইনিং টেবিল। তো আমার এই ছোট ডাইনিং টেবিলটা অনেকেই পছন্দ করেন। তো এটা আসলে পাঁচ বছর আগে বানানো হয়েছিল। আমি বেশ কয়েকবার ভেবেছিলাম যে একটু বড় করে ডাইনিং টেবিল বানাবো, কিন্তু আমাদের যেহেতু পোস্টিং এর চাকরি, এর জন্য আসলে বানানো হয় নাই। এখন আসলে প্রশ্নই ওঠে না, নিজেদের বাড়ি যেদিন হবে সেদিন করব। আসলে অনেকে আসলে এই ট্রান্সপারেন্ট পেপারের কথা বলেছিলেন, এটা আমি মিরপুর শপিং সেন্টার থেকে নিয়েছিলাম, এগুলো সব জায়গায় আসলে পাওয়া যায়। নিচের যে অল ক্লথ, এটা হচ্ছে আমি হোপ থেকে নিয়েছিলাম, এটা কম দামি ছিল, তবে উপরেরটা একটু ভালো মানের ছিল, ভালোই ওইটা। দেখা যায় যেহেতু ভিডিও করি আসলে এক এক সময় এক এক জিনিস দিয়ে একটু সাজিয়ে রাখলে, একটু গুছিয়ে রাখলে ভালো লাগে। যাই হোক, এরপরে হচ্ছে টিভি ক্যাবিনেটটাকে সুন্দর করে একটু মুছে নিব, কারণ আমি আসলে মোছামুছির কাজটা খালা আসার আগেই করে নেই, কারণ খালা এসে কিন্তু ঘরটা সুন্দর করে মুছে দিবে। তো আপনাদের ভাইয়ার হচ্ছে নাইট ডিউটি ছিল, এর জন্য সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, সকালে রান্না বান্নাও শেষ করতে হয়। সকালে যেদিন আবার ঘুম থেকে ওঠা হয় সেদিন এই কাজগুলো আবার তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি গাছে পানি দিচ্ছিলাম। আসলে এই কাজগুলো না দেখতে যেমন সহজ, তিন চার মিনিটে হয়ে যায়, আসলে করতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো আমার এই গাছে পানি দিতে দিতে পানি একটু নিচের দিকে মানে পড়ে গিয়েছিল, আমি ইচ্ছা করে যেহেতু মানে ফালাইছি আসলে যে আমি গ্লাসটা একটু পরিষ্কার করে নিব। তো বাচ্চা যেহেতু সবসময় খাওয়া দাওয়া করে অনেক বেশি, কিন্তু এটা নোংরা হয়ে যায়, বারবার পরিষ্কার করতে হয়।
তো মোছামুছির কাজ সবকিছু করা শেষে আমার মনে পড়ে গেল যে আজকে পানি থাকবে না, আমার তাড়াতাড়ি পানি ভরতে হবে, সবকিছু ভরে রাখতে হবে। এমনি তো একটু দেরি হয়ে গেছে, গতকাল রাতে কয়েকটা ভরছিলাম, আসলে রান্না করছিলাম ওটা আবার, তো ভেবেছিলাম যে একটু পুরা করে রাখবো আবার পানি, কিন্তু আর খেয়াল ছিল না। এই কাজ করতে করতে মানে সংসারে একা একা কাজ করতে গেলে এক কাজ করতে যাবেন আর এক কাজ ভুলে যাবেন। ওয়াশরুমে যে পানিগুলো আসলে লাগবে সবগুলোই আমি ভরে রাখছি, কিন্তু রান্নার জন্য একটু পানি রাখি নাই। হয়ে গেলাম তো সমস্যাই, কাজ করতে করতে দেরি হয়ে গেছে। এরপরে যখন আমি পানি ছাড়লাম, পানি কোনো মতে টিপ টিপ করে আসতেছে, মানে বোঝেন অবস্থা। আমি এখন এই একটা গামলা দিয়ে কয়টা রান্না করব? যাক, এক গামলা পানি ভরছি, এখন কি রান্না করব কি রান্না করব। শাকটা আগেই যেহেতু আমি ধুয়ে রাখছিলাম, ভাবলাম যে কলিজা রান্না করি, আর ওদিকে হচ্ছে শাক ভাজি। কালকে মানে গতকাল রাতে আমি শাকটা সুন্দর করে একটু বেছে নিয়েছিলাম। আর প্রথমে শাকটা পরিষ্কার করতে যেই আমার পানি শেষ হয়ে গেছে। এরপর যখন আমি আবার রান্না করার জন্য এক্সট্রা ভাবে ভরতেছিলাম, আসলে পানি যে একটু জমিয়ে রাখি, তখনই তো পানি চলে গেল। তো কি আর করা, দুজনের সংসার, যেটুক পানি ধরছি কোনো মতে রান্নাটা একটু কমপ্লিট হবে। তো যাই হোক, ওই যে একটা কথাই আছে না যে যেদিন আসলে খারাপ যায় সারাদিনই খারাপ যাবে। যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।